পুরনো বুট পায়ে জাতীয় মঞ্চে ঝলসে উঠল Malita Munda. বাংলার গর্ব এই আদিবাসী কিশোরী এখন ভারতীয় দলের নির্বাচনের দ্বারপ্রান্তে। পায়ের বুট বহু আগেই জীর্ণ হয়ে গেছে। নতুন ভালো বুট পরে মাঠে নামার ইচ্ছা থাকলেও পরিবারের সামর্থ্য নেই। তবুও পুরনো সস্তা বুট পায়েই বাংলার মান উঁচুতে তুলেছে আদিবাসী প্রতিভাময়ী কিশোরী ফুটবলার Malita Munda. শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি হিন্দি জুনিয়র হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী সে। সম্প্রতি অন্ধ্রপ্রদেশের অনন্তপুরে দেশের বিভিন্ন রাজ্যের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে মেয়েদের জাতীয় ফুটবল প্রতিযোগিতা। সেই টুর্নামেন্টে বাংলা রানার্স আপ হয় এবং মণিপুর চ্যাম্পিয়ন হয়। কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত বাংলাকে ফাইনালে তুলে আনার নেপথ্যে সবচেয়ে বড় অবদান ছিল মালিতার। ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার সব দলকে টপকে ফাইনালে ওঠার পথে প্রতিটি ম্যাচেই একটি করে গোল করে উজ্জ্বল ভূমিকা নেয় এই হতদরিদ্র আদিবাসী কিশোরী। শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ি থানার টুকুরিয়াঝাড় ফরেস্টের কাছেই মালিতাদের ভাঙা চোরা বাড়ি। বাবা দিনমজুর, মা প্রায় প্রতিবন্ধী হওয়ায় সবসময় বাড়িতেই থাকেন। সেই প্রত্যন্ত গ্রামের মেয়েটি বড় ফুটবলার হওয়ার স্বপ্ন দেখে এগিয়ে চলেছে। খড়িবাড়ি বুড়াগঞ্জে তরাই এডুকেশনাল ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত তরাই স্পোর্টস একাডেমিতে প্রশিক্ষক লোকনাথ বিশ্বাসের তত্ত্বাবধানে নিয়মিত ফুটবল অনুশীলন করে মালিতা। সেখান থেকেই নকশালবাড়িতে গিয়ে সে পড়াশোনাও চালিয়ে যাচ্ছে। অভাব, অপুষ্টি, নতুন বুট কেনার সামর্থ্য না থাকা কোনো কিছুই থামাতে পারেনি মালিতাকে। সদ্য সমাপ্ত জাতীয় প্রতিযোগিতায় বাংলা মেয়েদের ফাইনাল পর্যন্ত পৌঁছানোর পেছনে তার অসামান্য অবদানই সবচেয়ে বড় শক্তি। এবার মেয়েদের জাতীয় ফুটবল দলের জন্য ট্রায়াল অনুষ্ঠিত হতে চলেছে বেঙ্গালুরুতে। সেখানে বাংলা থেকে একমাত্র ডাক পেয়েছে শিলিগুড়ি মহকুমার এই কিশোরী Malita Munda. ট্রায়ালে উত্তীর্ণ হতে পারলে দেশের জার্সি গায়ে মাঠে নামার সুযোগ পাবে সে। ঠিক যেমন শিলিগুড়ির রিচা ঘোষ আজ ভারতীয় মহিলা ক্রিকেট দলের সদস্য। কোচ লোকনাথ বিশ্বাস জানিয়েছেন, তরাই স্পোর্টস একাডেমি স্থানীয় ছেলেমেয়েদের ক্রীড়া প্রশিক্ষণ দেয় মূলত তাদের নেশা থেকে দূরে রাখার উদ্দেশ্যে। মালিতা সেই একাডেমিতে নিষ্ঠার সঙ্গে অনুশীলন করে আজ বাংলার নাম উজ্জ্বল করেছে। তবে এখন তার জরুরি প্রয়োজন আর্থিক সহযোগিতা। মালিতাকে সাহায্য করতে যোগাযোগ করুন গুগল পে এই নাম্বারে eight nine seven two eight zero two six nine nine.
আমি লোকনাথ বিশ্বাস, তরাই স্পোর্টস একাডেমির কোচ। আমি বুড়াগঞ্জ বুড়াগঞ্জ থেকে বলছি।
আচ্ছা, মানে খড়িবাড়ি আমাদের।
হ্যাঁ, খড়িবাড়ি ব্লক, বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
কি কি মেসেজ কি আছে?
মানে গত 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 মাসেই, মানে এই মাসেই আমাদের Malita Munda বেঙ্গল ন্যাশনালে চান্স পেয়েছিল এবং সে চান্স পাওয়ার পর তাদেরকে টিম শুদ্ধ নিয়ে যাওয়া হয় অন্ধ্রপ্রদেশের অনন্তপুর। তো সেখানে আমাদের ফলাফল ভালো হয়েছিল এবং আমাদের টিম ফাইনালেও চড়েছে চড়েছে এবং মণিপুরের সঙ্গে আমরা পরাজিত হয়ে রানার্স আপ হয়েছি। এই টোটাল গেমের মধ্যে শুধুমাত্র বাংলা থেকে আমাদের একমাত্র মেয়ে যে মালতী মুন্ডা আহ ইন্ডিয়ান ক্যাম্পে ডাক পেয়েছে, যেটা আগামী এগারো তারিখে রিপোর্টিং করবে বেঙ্গালুরুতে, এবং সেখানে তাদের ক্যাম্পে প্রশিক্ষণ হবে এবং যদি সিলেকশন হয়, ভালো পারফরমেন্স করে, সম্ভবত তারা আরো উপর লেভেলে যেতে পারে। তো এর জন্য আমাদের তরাই স্পোর্টস একাডেমি খুবই খুশি। আর আমাদের যে তরাই স্পোর্টস একাডেমি রয়েছে, এখানে সে প্রতিনিয়তই প্র্যাকটিস করতো এবং আমাদের যে তরাই এডুকেশন,
তারা স্পোর্টস একাডেমি মানে বুড়াগঞ্জে যেটা।
হ্যাঁ বুড়াগঞ্জে, আর এটা আমাদের হচ্ছে তরাই ওয়েলফেয়ার সোসাইটি থেকে পরিচালিত হয়ে থাকে। আমরা এটা ক্যাম্পটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মেয়েদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে, আন্ডার এজ যত ছেলে মেয়েরা রয়েছে, টিনেজের ছেলে মেয়েরা রয়েছে, তারা যাতে নেশাগ্রস্ত না হয়, বিভ্রান্তি পথে যাতে না যায়, এই কারণে আমাদের এই একাডেমিটা খোলা। এবং এই Malita Munda আমাদের ক্যাম্পের একমাত্র মেয়ে যে ইন্ডিয়ান ক্যাম্পে ডাক পেয়েছে, আর এর জন্য আমরা মানে খুবই খুশি। ও বর্তমানে এইট ক্লাসে পড়ে এবং সে নকশালবাড়ি জুনিয়র হিন্দি হাই স্কুলের স্টুডেন্ট।
আর ওর বাড়ি বাবা মা কি করে?
তার বাবা মা, বাবা তো কাজ করে দিন মজুর, এবং তাদের বাড়ি হচ্ছে একদম টুকরিয়াঝাড় ফরেস্ট রয়েছে আমাদের, একদম ফরেস্ট লাগোয়া, পায়ে হাঁটা এক মিনিটও না।
হুম।
তো তারা প্রতিদিন অত্যন্ত কষ্টের সঙ্গে কিন্তু সেখানে দিন দিন যাপন করে।
আর মা কি করে?
মা মা তার মা একটু হ্যান্ডিক্যাপ রয়েছে, তো বাড়িতেই থাকে। তো ওই কাজে করতে গিয়ে একটু ড্রেনের মধ্যে পড়ে গিয়ে সে মানে তার পাটা একটু খারাপ হয়ে গেছে, এই কারণে সে এখন বাড়িতেই থাকে।
হুম। এখন এই খেলার কি অবস্থা? রেজাল্ট লাস্ট আপডেট কি?
লাস্ট আপডেট আমরা রানার্স আপ হয়েছি মণিপুরের সঙ্গে।
কাদের সঙ্গে?
তো মণিপুরের সঙ্গে
মণিপুর। কবে হয়েছে এটা খেলাটা ফাইনাল?
এটা আপনার সাত তারিখ রবিবার হয়েছে, সাত তারিখ রবিবার হয়েছে।
আচ্ছা।
এবং এই খেলার ভিত্তিতে তাকে সিলেক্টররা সিলেকশন করেছে এবং ইন্ডিয়ান ক্যাম্পে তাকে ডেকেছে।
হুম। ইন্ডিয়ান ক্যাম্প কোথায় হচ্ছে, কবে হচ্ছে?
এটা এগারো তারিখে ওর রিপোর্টিং বলেছে, আর এটা হবে বেঙ্গালুরুতে
হুম। মানে ভারতীয় ফুটবল টিমে, মহিলা ফুটবল টিমে চান্স ক্যাম্পে ডাক পেয়েছে।
ক্যাম্পে। হ্যাঁ ক্যাম্প, হ্যাঁ ডাক পেয়েছে ক্যাম্পে।
এই ক্যাম্পের এখানে ট্রেনিং এর পর, ট্রায়ালের পর ওকে হয়তো ভারতীয় ফুটবল দলে জায়গা দেওয়া হবে।
হ্যাঁ, জায়গা যদি সিলেকশন হয়, ভালো পারফরমেন্স করতে পারে, সিলেক্টরদের মন যদি জয় করতে পারে, তবে হয়তো ডাক পাবে বা সিলেকশন হবে।
হ্যাঁ।
আশা করি তার পারফরমেন্স যেরকম, আশা করি সে সিলেকশন হবে।
হুম। হুম।
এখন কারণ খেলাধুলা তো শরীরের উপর নির্ভর করে, এখন যদি শরীর ঠিক থাকে তবে আশা করা যায় যে সিলেকশন হবে।
হুম। হুম। আচ্ছা, তাহলে এখন এই যে এই যে ওর মানে মানে আপনাদের পরিশ্রম, ওর পরিশ্রম এবং ওর এই যে আর্থিক সংকট, এই ক্ষেত্রে কি বলবেন?
হুম
ওর তো একটা পিছিয়ে পড়া অনগ্রসর পরিবার থেকে উঠে এসেছে।
হুম যদি আমাদের লোকাল অথরিটি, হ্যাঁ বিডিও বিডিও পঞ্চায়েত, তারা যদি কিছু সাহায্য করে, তাদের তার খেলাধুলার জন্য, কারণ এখন মেয়েটা অতদূর খেলতে গেছে শুধুমাত্র একটা, হ্যাঁ, খুবই নিম্নমানের বুট যেটা সেগা বাজারে চলে, একদম নিম্ন গরিব শ্রেণী যে ছেলে মেয়েরা পরে খেলাধুলা করে সেই বুটটাই নিয়ে সে গিয়েছিল। তার অল্টারনেট কোনো বুট ছিলই না। তো আমাকে বারবার করে ফোন করছিল যে আমার কাছে একটাই বুট রয়েছে, কি করে খেলবো যদি ফেটে যায়। তো আমি বললাম এখন তো অত তাড়াতাড়ি কলকাতা যাওয়া সম্ভবও ছিল না, তো সেই কারণে বলছে ওটা নিয়ে খেল, যদি এরপরে রেজাল্ট হয় দেখা যাক একটা ভালো বুট কিনে দেওয়া যায় নাকি। তো মানে প্রথমে বাংলার সম্মান ওই বাঁচিয়েছে, কারণ প্রথম ম্যাচে সব থেকে প্রতিদ্বন্দ্বী ছিল ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের সঙ্গে এক এক গোলে ড্র করেছিল এবং সেই গোলটা মালিতা মুন্ডাই করেছিল শেষ অবধিতে। আর এরপরে আপনার সেকেন্ড ম্যাচ খেলা হয়েছিল উড়িষ্যার সঙ্গে, সেখানেও মালিতা গোল করেছে এবং বিহার, এরপরে বিহারের সঙ্গে খেলেছিল, বিহারেও তার তার পায়ে গোল ছিল।
হুম হুম।
তো এইভাবে ধীরে ধীরে দলকে একটু মজবুতি জায়গা নিয়ে ফাইনাল পর্যন্ত পৌঁছেছিল মালিতা মুন্ডা।
আচ্ছা, তা এখন কিভাবে যোগাযোগ করবে?
এখন মালিতার সঙ্গে ফোনে কথা হয়েছে, ও সম্ভবত কলকাতা কলকাতা থেকে ব্যাঙ্গালোরে যাবে দশ তারিখে মনে হয়, সম্ভবত দশ তারিখে ওদের ট্রেন হবে। তো ওর বাবা কলকাতায় গিয়ে ওর ওই বুট মানে যা সামগ্রী প্রয়োজন সে সামগ্রীগুলো দিয়ে আসবে।
আচ্ছা, সহযোগিতার নম্বর কোনো?
সহযোগিতার number eight nine seven two
হুম
eight zero two six double nine,
হুম। আরেকবার বলবেন।
eight nine seven two eight zero two six double nine, এটা হচ্ছে গুগল পে নাম্বার।
হুম। এটা কার গুগল পে?
এটা হচ্ছে আমারই, আমাদের আমি যে কোচ, কোচের নাম্বার।
হুম। ঠিক আছে, ঠিক আছে। এখন যেই, হ্যাঁ বলুন।
আর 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 একটা বিষয় বলতে চাই, মালিতা মুন্ডা এর আগেও আমাদের এসপি ফাউন্ডেশন থেকে ইন্ডিয়ান ক্যাম্পে ডাক পেয়েছিল, কিন্তু কিছু বদমেজাজি লোক তার এই ক্যাম্পে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল এবং তাকে ভুল ভ্রান্তি পথে নিয়ে তার খেলাটাকে বিভ্রান্তি করেছিল এবং তাকে বিভিন্ন প্রলোভন দিয়েছিল। কিন্তু তারপরও আমরা স্কুল, তার স্কুলের মাস্টার, বিশেষ করে তার স্কুলের মাস্টার মাস্টার মশাই, তো তিনি তার বাড়িতে গিয়ে তার বাবা মাকে বুঝিয়ে, হ্যাঁ, তাকে বুঝিয়ে পুনরায় তাকে বাড়িতে নিয়ে আসা হয় এবং পুনরায় প্র্যাকটিসে আনা হয় এবং প্র্যাকটিস করানোর পর তাকে আবার আমি সেই বাংলা ট্রায়ালে পাঠাই এবং বাংলা ট্রায়ালে সিলেকশন হয়েছে। আমি এটাই বলতে চাই যে এমন এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে ছেলে মেয়েরা যারা খেলাধুলা করে তাদেরকে নিয়ে যদি কোনো কোচিং ক্যাম্প বা কোনো কোচ বা ম্যানেজার নিজের স্বার্থের জন্য কোনো ছেলে মেয়েকে যাতে মিসইউজ না করে, এটা আমার সমস্ত কোচ এবং কোচিং ক্যাম্পের কাছে আমার অনুরোধ। মানে এটা একটা খুব খারাপ পরিণতি হয়েছিল ওই মালিতার সঙ্গে, তো সেখান থেকে ফিরে ফিরে এসেছে, তো এটা অনেক ধন্যবাদ।
ঠিক ঠিক।
এবং সে পুনরায় তার খেলা খেলায় ফিরেছে, মানে এর জন্য তাকে অশেষ অশেষ ধন্যবাদ।